এইরকম একটা মজাদার রেসিপি যদি বাসায় বানানো যায় তাহলে বাসার কেউ আর রেস্টুরেন্টে যেতে চাবে না, বারবার বাসায় বানিয়ে দেওয়ার জন্য আপনার কাছে আবদার করবে। আসসালামু আলাইকুম, welcome to my channel cook with Sultana Razeya. আজকে আমি দেখাবো আপনারা কিভাবে খুব সহজে বাসায় লাজানিয়াটা বানিয়ে নিতে পারেন। লাজানিয়াটা বানানোর জন্য আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে আমি রসুন কুচি দিয়েছি। আর রসুন কুচিটা একটু ভাজা হওয়ার পরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ আর রসুনটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি মুরগির মাংস কিমা করে রেখেছিলাম, সেই কিমাটা দিয়ে দিব। এখানে আমি একটা মুরগির অর্ধেকটুকু মাংস কিমা করে নিয়েছি। এখন আমি এই মাংসের কিমাটা একটু ভেজে নেব। এখন আমি এখানে এক চামচের মতো চা চামচের লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মাংসটা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে আমি বাঁধাকপি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। গাজর কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখানে আমি সব সবজিগুলো এক কাপ করে ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী পরিমাণ বাড়াতে পারেন এবং কমাতেও পারেন। এখন একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে মশলার সাথে এই উপকরণগুলো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপের মতো। পেঁয়াজ কুচিটা পরে দেওয়ার কারণ হচ্ছে যাতে পেঁয়াজ কুচিটা বেশি গলে না যায়, আস্তই থাকে। এখন আমি পেঁয়াজের সাথে আর এসব উপকরণগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমি 10 মিনিট পরে চলে আসছি। যে পানিটা উঠেছিল সবজি থেকে সে পানিটা শুকিয়ে গেছে আর সে পানিটাই পুরো মাংস আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সে টমেটো পেস্টগুলো দিয়ে দিব। টমেটো পেস্ট দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। একটু ভাজা ভাজা হওয়ার পর এখানে আমি 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর আমার মনে হচ্ছে এই লাজানিয়া পুরটাতে একটু মশলা কম হয়েছে, এই জন্য আমি আরেকটু মশলা দিয়ে দেবো। এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। দিয়ে আমি এভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। আমার লাজানিয়ার পুরটা রান্না হয়ে গেছে। আর এই চিকেনের পুরটা এরকম মাখা মাখা রাখতে হবে, পুরোপুরি শুকানো যাবে না। আর এই লাজানিয়ার চিকেনের পুরটা হয়ে গেছে। আর এই চিকেনের পুরটা আমি এখন সাইডে রেখে দেব। এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটাতে এখন আমি এই মেয়োনিজ সসটা মিশিয়ে নিব। আর এই মেয়োনিজ সসটা আমার বাসায় বানানো। আমার এই মেয়োনিজ সসের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, ফেসবুক পেজেও দেয়া আছে, আপনারা দেখে নেবেন।
আর এই লাজানিয়া বানানোর জন্য যে শিটটা আমি ব্যবহার করেছি, এই শিটটার ভিডিওটাও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখন আমি এভাবে লাজানিয়া শিটটা বিছিয়ে নিব। বিছানোর পরে চিকেনের পুর দিয়ে দিব। এভাবে আপনারা বাসায় অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর একবার বানিয়ে আপনার বাসার লোকদের খাওয়ানোর পরে তারা বারবার আপনাকে এই লাজানিয়াটাই বানাতে বলবে আর রেস্টুরেন্টে যেতে বলবে না। এখন আমি এই চিকেনের পুরটা এভাবে দেওয়ার পরে আমি মেয়োনিজ সস দিয়ে দিব। মেয়োনিজ সসটা একটু পরিমাণে বেশি দিবেন, তাহলে খেতে বেশি মজা হবে। এখন আমি চিজ দিয়ে দিব। আর এই চিজটাও আমার বাসায় বানানো। আর এই চিজের ভিডিওটাও আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, আমার ফেসবুক পেজেও দেয়া আছে। এভাবে আমি চিজ দিয়ে দিব। দেওয়ার পরে আমি আবারও লাজানিয়া শিট এভাবে আমি বিছিয়ে দিব। বিছিয়ে দেওয়ার পরে আমি চিকেনের পুরটা দিয়ে দিব, আবার মেয়োনিজ সস দিব, আবার চিজ দিয়ে দেব। এভাবে আমি ধাপে ধাপে 3 লেয়ারে দিয়ে দিয়েছি। এখন আমি উপরে এভাবে চিজ দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি ব্ল্যাক অলিভ দিয়ে দিব। এখানে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, টমেটো দিতে পারেন।
এখন আমি লাজানিয়ার বাটিটা ওভেনে দিয়ে দিব। ওভেনের তাপমাত্রা আমি রেখেছি 200 ডিগ্রি সেলসিয়াস আর হিট দিয়েছি 10 মিনিটের মতো। হয়ে গেছে আমার চিকেন লাজানিয়া রেসিপি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়েও পাশে থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।